স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। কিছুক্ষণ পর থেকে শুরু হচ্ছে তিন দিনের ডিসি সম্মেলন। সকাল সাড়ে দশটায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ কার্যালয়ের শাপলা হলে এই সম্মেলনের উদ্বোধন করবেন। এবারের জেলা প্রশাসক সম্মেলনে বিভিন্ন অধিবেশন, প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, দিক নির্দেশনা গ্রহণ এবং সমাপনী অনুষ্ঠান সহ মোট চৌত্রিশটি কার্য ও অধিবেশন থাকার কথা রয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের তত্ত্বাবধানে প্রতি বছর সরকারের নীতি নির্ধারক ও জেলা প্রশাসকদের মধ্যে সরাসরি মত বিনিময় ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে জেলা প্রশাসক সম্মেলনের আয়োজন করা হয়। এর অংশ হিসেবে সম্মেলন উপলক্ষে ডিসি ও বিভাগীয় কমিশনারদের পক্ষ থেকে দেয়া প্রায় এক হাজার পঞ্চাশটি প্রস্তাবের মধ্যে আলোচনার জন্য মরণাস্ত্র ও ছররা গুলির ব্যবহার নিষিদ্ধ করা সহ তিনশো চুয়ান্নটি প্রস্তাব নির্ধারণ করা হয়েছে। আঠারোই ফেব্রুয়ারি শেষ হবে সম্মেলন। আখেরি মোনাজাতে আজ শেষ হচ্ছে সাদপন্থীদের বিশ্ব ইজতেমা। বেলা বারোটায় শুরু হবে মোনাজাত। পরিচালনা করবেন মাওলানা সাদের ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। টঙ্গীর তুরাগতীরে ইজতেমা ময়দানে অবস্থানকারী মুসল্লি ছাড়াও গাজীপুর ও আশপাশের ধর্মপ্রাণ মানুষ আখেরি মোনাজাতে শরিক হবেন। আখেরি মোনাজাত উপলক্ষে নিরাপত্তা নজরদারি বাড়িয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। আখেরি মোনাজাত শেষে তাবলিগের দাওয়াতি কাজে বের হবেন দেশ বিদেশের মুসল্লিরা। তাবলিগ জামায়াতের দিল্লির নিজামুদ্দিন মারকাজের মাওলানা সাদ অনুসারীদের উদ্যোগে আয়োজিত বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনে পঁচাশিটি খিত্তায় অবস্থান নেন। এই পর্বে উনপঞ্চাশটি দেশের এক হাজার চারশো উনপঞ্চাশ জন মেহমান ময়দানে রয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। ইজতেমার আরও খবর জানাতে ইজতেমা ময়দান থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আখেরি মোনাজাত শুরু হতে এখনো তো ঘন্টা দুয়েক বাকি। এর আগে আপনি সকালে জানিয়েছিলেন যে হেদায়েতি বয়ান সহ বিভিন্ন আনুষ্ঠানিকতার কথা কথা তো হচ্ছে আখেরি মোনাজাত শুরুর আগে আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে, নিরাপত্তা ব্যবস্থা সব মিলিয়ে জানাবেন।
দেখুন, আখিরি মোনাজাত উপলক্ষে কিন্তু ঢাকার আশেপাশে যারা মুসল্লি বা ধর্মপ্রাণ মানুষ আছেন তারা কিন্তু প্রত্যেকেই এসেছেন এই আখিরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য। শুধুমাত্র তাই নয়, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি তৎপর রয়েছে এবং কি এই আখিরি মোনাজাত উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আট জোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে, যাতে করে সাধারণ মুসল্লি বা ধর্মপ্রাণ মানুষের চলাচল সুবিধা পেয়ে থাকে। সেই সুবিধা নিতেই অনেকেই কিন্তু অনেকটা নিরাপদে এবং কি তারা এই ইজতেমা ময়দান টঙ্গী তুরাগ তীরে অবস্থান করছেন। এখন যেহেতু আর কিছুক্ষণ বাকি আছে, কয়েক এক ঘন্টার মতো দুই ঘন্টার মতো বাকি আছে আখিরি মোনাজাত, সেই আখিরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। এবং কি এখন যিনি হেদায়েতি বয়ান চলছে এই ময়দানে, সেই হেদায়েতি বয়ান যিনি করছেন তিনিও মাওলানা ইউসুফ বিন সাদ, এবং কি তর্জমা করছেন, বাংলাতে অনুবাদ করছেন যিনি, তিনি হচ্ছেন মনির বিন সাদ। তো সেক্ষেত্রে এখানে যে হেদায়েতি বয়ান, সেই হেদায়েতি বয়ানের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা এই তিন দিনে আজকে মেহনত করেছেন টানা তিন দিনে, সেই মেহনত বা হেদায়েত যাতে যাতে করে পাবেন, বা যারা হেদায়েত পাবেন বলতে হচ্ছে যারা এখান থেকে সরাসরি আল্লাহর রাস্তার সময় ব্যয় করবেন, সেই হেদায়েতি বয়ান বা পরামর্শমূলক বক্তব্য কিন্তু তারা পরিবেশন করছেন মুরব্বীরা। তো এই মুরব্বীদের যে বয়ান, সেই বয়ানের মারফতে পরবর্তীতে নসিহতের বয়ান আছে, সেই নসিহতের বয়ান যে তারা বের হবেন, সেই জিম্মাদার যারা এসেছেন সেই জিম্মাদাররা প্রতিটি জায়গায় তাদের যে অঞ্চল ভিত্তিক যে ভাগ করে দেওয়া হচ্ছে, সেই অঞ্চল ভিত্তিক ভাগের মাধ্যমে তাদেরকে ফয়সালা করা হচ্ছে যে কে কখন কোথায় সময় লাগাবেন এই আল্লাহ রাস্তায় এবং কি দিনের রাস্তায় চলতে কি কি প্রয়োজন, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা চলছে। এর পরবর্তীতে আখিরি মোনাজাত আপনারা আমরা জানি যে আনুমানিক প্রায় বেলা বারোটা শুরু হওয়ার কথা, সেটা আধা ঘন্টা অবধি পর্যন্ত চলবে, সেটা কিন্তু এখন পর্যন্ত সেটা নির্ধারণ করা হয়েছে। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন আখিরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য। আপনি একটু জানতে চাই যে আখিরি মোনাজাত আজকে আল্লাহর কাছে কি চাইবেন?
আল্লাহর কাছে চাইবো শান্তি চাইবো, যাতে দেশ যাতে সুন্দরভাবে রাষ্ট্র যাতে
একটু জানতে চাই আজকে আখিরি মোনাজাত কি ধরনের হেদায়েত আপনারা পাবেন বা আশা করছেন কিনা, যে প্রত্যাশা নিয়ে এসেছেন আল্লাহ সন্তুষ্টি লাভের আশায়, সেটা পাবেন কিনা বা এর পরবর্তীতে কি করবেন?
আমরা আজকে তিন দিন যাবত এখানে অবস্থান করতেছি। এখানে আমরা সমস্ত Bangladesh এর এবং কি বহির্বিশ্বের থেকে অনেক বিদেশি বিদেশি মেহমান আসছেন। এখান থেকে তিন দিনের থেকে তিন দিনের ইয়ার থেকে ইজতেমার থেকে আমাদেরকে ধর্মের বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। আমরা যে যা এলাকায় যে এই এইসব বিষয়ে প্রতি এলাকায় মেহনত করব, যেন সমস্ত মুসলিম উম্মাহ যেন ইয়া এই সারা পৃথিবী পৃথিবীব্যাপী যেন শান্তি বিরাজ করে, সকলে যেন হেদায়েত পাওয়া যায়, সকলে যেন ইসলামের ছায়াতলে চলে আসে।
শান্তি বিরাজ
এই জন্য আমরা এখানে সবাই সবাই আসছি আর হেদায়েতের জন্য আসছি, হ্যাঁ, যেন এখান থেকে কিছু শিখা যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ। যেটা শুনছিলেন যে আরেকটি তথ্য দিয়ে রাখি যে এবার যে সাদ অনুসারীদের বিশ্ব ইজতেমার, সে ইজতেমাতে প্রায় উনচল্লিশটি দেশের বিদেশি মেহমান এখানে অংশ নিয়েছেন, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর পঁচিশটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। সব দিক থেকেই সতর্ক অবস্থানে রয়েছে যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, থাকুন আপনি, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা আখেরি মোনাজাতে যুক্ত হব। ধন্যবাদ। ঋণের চড়া সুধার দাম দিয়েও চাহিদা মতো জ্বালানি না পাওয়া আর রাজস্ব বিভাগের হয়রানিতে নাকাল তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা। এসব অভিযোগ শোনারও যেন কেউ নেই। শিল্প মালিকদের সংগঠনের শীর্ষ পদে বসে আছে আমলা। চতুর্মুখী সংকটে দিশেহারা উদ্যোক্তারা। তাদের দাবি, প্রধান রপ্তানি খাতের পতন দেখতে না চাইলে সরকারকে দ্রুত সব সমস্যার সমাধান করতে হবে।
নিরবচ্ছিন্ন জ্বালানি নিশ্চিতের আশ্বাস দিয়ে কয়েক দফায় গ্যাস বিদ্যুতের দাম বাড়িয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু ক্ষমতায় থাকতেই তারা তা নিশ্চিত করতে পারেনি। চড়া দাম দিয়েও এখন শিল্প মালিকরা মানসম্মত জ্বালানি পাচ্ছেন না। এই অবস্থা ঢাকার আশুলিয়া, গাজীপুর ও নারায়ণগঞ্জের শিল্পঘন এলাকা জুড়েই।
আমরা গ্যাসের অভাবে কিন্তু এলপিজি দিয়ে, সিএনজি দিয়ে ফ্যাক্টরি রান করার চেষ্টা করছি। এবং গত সরকার আমলে অনেকেই গ্যাস লাইন পায় না, অনেকেই পেয়েছে, যারা পেয়েছে ফ্যাক্টরি বন্ধ বন্ধ হচ্ছে এগুলি।
জ্বালানির অভাবে এমনিতেই কমেছে উৎপাদন সক্ষমতা, তারপরও ব্যাংকের ঋণের চড়া সুদ আর নানা জটিলতায় মিলছে না চাহিদামতো মূলধনের যোগান। এতে করে আমদানি করা যাচ্ছে না কাঁচামাল, আর এসব কারণে প্রতিযোগিতার দৌড়ে পিছিয়ে পড়েছে বেশিরভাগ কারখানা।
মনিটারি পলিসি প্রচণ্ডভাবে টাইটিং করে দিয়েছে। এই টাইটনিংয়ের কারণে আগে যে শ্রেণীকরণ হতো, একটি কোম্পানি আগে ছ মাস পর্যন্ত যদি কোনো ঋণ থাকলে পরিশোধ করে এটাকে নির্দিষ্ট পর্যায়ে রিস্কেডিউল করে আনতে পারতো, সেটি এখন তিন মাস, তিন মাসের মধ্যে এটিকে ব্যাংক্রাফসির ডিক্লেয়ার করে দেওয়া হয়।
এতেই সংকটের শেষ নেই। দেশের প্রধান রপ্তানি খাতও প্রাধান্য পাচ্ছে না জাতীয় রাজস্ব বোর্ডের কাছে। ব্যবসায়ীদের অভিযোগ, বন্দরে শুল্কায়ন জটিলতার এখনও সমাধান হয়নি।
যখন আমরা আমদানি করে থাকি ফেব্রিক্সগুলো, সুতাগুলো, অ্যাক্সেসরিজগুলো, এয়ারপোর্টের আমাদের অনেক দিন পড়ে থাকে। রিলিজ ধরেন আজকে একটা মাল চিটাগাং পোর্টে আসলো, এটা অনেক ক্ষেত্রে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ লেগে যায় কাস্টমস রিলিজ করতে।
উদ্যোক্তাদের অভিযোগ, এসব সংকট নিয়ে কথা বলার মতো নেতৃত্বও নেই এখন বিজিএমইএতে।
বিজিএমইতে পঁয়ত্রিশ জনের বোর্ড, বাট এখন কাজ করতেছে একজন সরকারি কর্মকর্তা আর হলো মাত্র দশজন, দশজনের মধ্যে আবার দুই তিনজন অনুপস্থিত।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর নানা সংকটের মধ্যেও চলতি অর্থবছরের সাত মাসে এ খাত থেকে রপ্তানি আয় হয়েছে দুই হাজার তিনশো পঞ্চান্ন কোটি ডলার। গেল অর্থবছরের একই সময়ের চেয়ে যা প্রায় বারো শতাংশ বেশি। বিশ্লেষকরা তাগিদ দিচ্ছেন ইতিবাচক প্রবৃদ্ধি ধরে রাখার।
আরও বেশি করে আমাদের উৎপাদন করা, সেইটা বাড়াতে হবে এবং সেটার জন্য প্রযুক্তি, দক্ষতা শ্রমিকদের এগুলি বাড়াতে হবে। এটা হলে আমাদের অনেক সুযোগ রয়েছে।
যদিও উদ্যোক্তাদের শঙ্কা, চলমান সংকটগুলো সমাধান না করলে আগামীতে প্রধান রপ্তানি খাতের আয় কমবে। Yusuf Rana, D B C news, Dhaka.
গণ অভ্যুত্থানের রাজনৈতিক পট পরিবর্তনের পর বরিশাল সদর সহ অন্যান্য উপজেলায় হত্যা, হামলা সহ রাজনৈতিক বহু মামলা দায়ের হয়েছে। তবে অভিযোগ উঠেছে পূর্ব শত্রুতার জেরের পাশাপাশি অনেক মামলা হচ্ছে অর্থ হাতিয়ে নিতে। দিন যতই গড়াচ্ছে এ ধরনের মামলার সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। একে সামাজিক অবক্ষয় আখ্যা দিচ্ছে সচেতন মহল। তবে পুলিশের দাবি, মামলায় সম্পৃক্ততা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না।
পাঁচই আগস্টের পর বরিশাল মেট্রোপলিটনের চার থানা ও নয় উপজেলার দশ থানায় মামলা দায়ের হয়েছে অর্ধশতাধিক। মামলাগুলোতে সাবেক দুই এমপি, দুই উপজেলা চেয়ারম্যান, দুই পৌর মেয়র ও তার শ্যালক বর্তমানে কারাগারে। ছাত্র জনতার উপর হামলার মামলায় আওয়ামী লীগের অনেক নেতাই আসামি হয়েছেন। এছাড়াও দায়ের হয়েছে বেশ কিছু রাজনৈতিক মামলা, যার কয়েকটিতে আসামি করা হয়েছে পূর্বশত্রুতা ও টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে। বরিশালে বিএনপি অফিস ভাঙচুরের মামলায় পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী ও পাঁচ এমপি সহ এক হাজার জনকে আসামি করা হয়েছে। তবে অভিযোগ উঠেছে এ ধরনের কয়েকটি মামলায় আসামি করা হয়েছে বাদীর সাথে পূর্বশত্রুতার জের, জমিজমা সংক্রান্ত বিরোধ, ঋণের অর্থ পরিশোধ না করা ব্যক্তিদের। অন্যান্য মামলায়ও এ ধরনের আসামির সংখ্যা নেহাত কম নয়।
বিএনপির বরিশাল মহানগর একজন বিএনপির নেতা, এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমাকে এই চৌমাথায় তাকে ওই যে বিস্ফোরক আইনে যে মামলাটা করেছে, ওই মামলায় আমাকে সাত নম্বর আসামি করেছে। ওই মামলার যে কথিত ঘটনার তারিখ, ওই দিন আমার একটি অপারেশন হয়েছে, আমি ক্লিনিকে ভর্তি ছিলাম।
জমি জমা নিয়ে বিরোধ, একজন বৃদ্ধ বয়স্ক লোককে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়ে কারাগারে রাখা হয়েছে।
নারী থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষকে মামলায় জড়িয়ে হয়রানি করা হচ্ছে।
কি মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং ব্যবসা বাণিজ্য বন্ধ হচ্ছে এবং পারিবারিক যে শান্তি সেগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং পুলিশ প্রশাসনের উচিত এ ব্যাপারে আরও বেশি সতর্কতার সঙ্গে তদন্ত করে বিষয়গুলোর মীমাংসার মধ্যে যাওয়া।
বিএনপি নেতারা বলছেন, মামলা হচ্ছে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে, তবে ভুলবশত নিরাপরাধ মানুষ জড়িয়ে পড়লে অভিযোগপত্র থেকে তাদের নাম বাদ দেওয়া হবে।
আওয়ামী লীগের যারা সন্ত্রাসী ছিল মামলা তাদের বিরুদ্ধে হচ্ছে। কোনো অভিযোগ আসে তো কোনো সাধারণ ব্যক্তি মিথ্যা মামলায় বা হয়রানিমূলক মামলায় আসামি হয়েছে, আমরা সেটা দলের পক্ষ থেকে ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
যারা নির্দোষ তাদের জামিন হচ্ছে। এছাড়া তদন্তে দোষী প্রমাণিত না হলে অন্যদেরও মামলা থেকে অব্যাহতির সুযোগ রয়েছে বলছেন সরকারি আইনজীবীরা।
কিছু আসামি ভুলবশত হয়তো এজাহারে অন্তর্ভুক্ত হয়েছে এবং মামলা যেহেতু তদন্তাধীন আছে, তাদের সুযোগ আছে সেখানে যে সমস্ত আসামিরা নির্দোষ তাদেরকে অব্যাহতি দেওয়ার।
পুলিশের দাবি, মামলার সাথে সম্পৃক্ত নেই এমন ব্যক্তিদের গ্রেপ্তার করা হচ্ছে না।
মানে যে জড়িত সে অ্যারেস্ট হবে। আর এমনি যদি কাউকে দেখান, আমরা যদি দেখি তদন্ত করে যে না উনি আসলে জড়িত না, তাদেরকে নাম দেওয়া হয়েছে, সেই পেশে আমরা অ্যারেস্ট করছি না।
দায়ের হওয়া মামলায় দোষীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের পাশাপাশি যারা নির্দোষ তাদের মুক্তি মিলবে, বন্ধ হবে হয়রানিমূলক মামলা, এমন প্রত্যাশা বরিশালবাসীর। D B C news desk.
চাঁদপুরে পদ্মা ও মেঘনা নদীতে কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না জেলেরা। ভোর থেকে মধ্যরাত পর্যন্ত জাল ফেলেও দেখা মিলছে না ইলিশের। যা পাওয়া যাচ্ছে তা প্রত্যাশার তুলনায় একেবারেই কম, ফলে দামও আকাশ ছোঁয়া। এক কেজি ওজনের একটি ইলিশ বিক্রি হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকায়। জাটকা রক্ষা অভিযান শেষে দেখা মিলবে কাঙ্ক্ষিত ইলিশের, এমন প্রত্যাশা মৎস্য অধিদপ্তরের।
আগামী পহেলা মার্চ থেকে শুরু হচ্ছে চাঁদপুরের পদ্মা মেঘনায় দুই মাসের জাটকা রক্ষা কার্যক্রম। আর তাই শেষ মুহূর্তে মাছ শিকারে ব্যস্ত জেলেরা। তবে অন্য বছরের তুলনায় এবার শীতে আশানুরূপ ইলিশ মিলছে না। যা ধরা পড়ছে তাতে সংসার খরচ ও জ্বালানি খরচ উঠছে না। এর উপর এনজিও থেকে নেয়া ঋণের কিস্তি পরিশোধ করা কঠিন হয়ে পড়েছে। এর মাঝে জাটকা রক্ষায় দুই মাসের নিষেধাজ্ঞা নতুন করে দুশ্চিন্তা বাড়িয়েছে জেলেদের।
ছোট সাইজের মাছ, কথা বলছেন, বড় ইলিশ নদীতে নাই।
আগে যে অভিযান হয়েছে সেসম কাজে কিস্তি উঠাইছি, সেই কিস্তি অন্তালিগ দিতারি না, গাগ মাছ টাছ নাই।
আমরা কিস্তি মিস্তি উড়াইছি, এই কিস্তি চালাইতে নাই অভিযান।
এদিকে নদীতে মাছ কম ধরা পড়ার প্রভাব পড়েছে আড়তগুলোতে। কেজি প্রতি ইলিশ বিক্রি হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা পর্যন্ত।
পঁচিশশো ছাব্বিশশো টাকা তো আসলে এটা তো নাগালের বাইরে, সম্পূর্ণ সাধারণ মানুষের নাগালের সম্পূর্ণ বাইরে।
দামের সাথে ওরকম পরিমাণ হচ্ছে না, তাই নিতে পারতেছি না।
ব্যবসায়ীদের দাবি, ঘাটে প্রতিদিন একশো মণ ইলিশের চাহিদা থাকলেও আসছে দশ থেকে পনেরো মণ। এতেই ইলিশের দাম আকাশ ছোঁয়া।
অক্টোবরের অভিযানের পরে এক মাস সর্বোচ্চ মাছটা একটু সীমিত দামে ছিল। গত দুই মাস ধরে আপনার প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা এক কেজি সাইজের মাছ, কয়দিন আঠাশশো টাকাও গেছে।
পাইকারের চাহিদা আছে কিন্তু মাছ নাই, যদি মাছ থাকতো তাহলে দাম আরো কমে আসতো।
জাটকা রক্ষা কার্যক্রম শেষে নদীতে ইলিশ বাড়বে, জেলেরা কিছুটা ক্ষতি পুষিয়ে নিতে পারবে বলে আশা মৎস্য অধিদপ্তরের।
সামনে মার্চ এপ্রিল আমাদের অভয়াশ্রমে জাটকা রক্ষা কর্মসূচি হবে, সেখানে সকল ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। আমরা আশা করছি যে জাটকা সংরক্ষণ অভিযানের পরে মার্চ এপ্রিল দুই মাসের যে এপ্রিলের পরবর্তীতে হয়তো জেলেরা ইলিশটা একটু বেশি পাবে।
চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে আটশো গ্রাম ওজনের ইলিশ আঠারোশো থেকে দুই হাজার টাকা, পাঁচশো গ্রাম ওজনের ইলিশ পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। D B C news desk.
সিলেটের দক্ষিণ সুরমায় লাইনচ্যুত তেলবাহী ট্রেনের দুটি বগি উদ্ধার করা হয়েছে। এর ফলে নয় ঘন্টা পর সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ শুরু হয়েছে। সকাল আটটার দিকে উদ্ধার তৎপরতা শেষে রিলিফ ট্রেন ঘটনাস্থল ছেড়ে যাওয়ার পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে চট্টগ্রাম থেকে আসা সিলেটগামী একটি তেলবাহী ট্যাঙ্কারের দুটি বগি দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায় লাইনচ্যুত হয়। এ সময় সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এতে সিলেট রেলওয়ে স্টেশনে রাতের এবং সকালের ট্রেন আটকা পড়ে। পরে রাত একটার দিকে উদ্ধারকারী ট্রেন গিয়ে উদ্ধার তৎপরতা শুরু করে। জয়পুরহাটে আলুর উৎপাদন ভালো হলেও লাভের মুখ দেখছেন না চাষিরা। আবহাওয়া ভালো থাকায় ফলন ভালো হলেও আশানুরূপ দাম পাচ্ছেন না তারা। প্রতিমণ আলু বিক্রি হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকায়। এতে উৎপাদন খরচই উঠছে না কৃষকের।
জয়পুরহাটে এবছর আলুর উৎপাদন রেকর্ড ভেঙেছে গেল তিন বছরের। বিঘা প্রতি উৎপাদন হয়েছে আশি থেকে নব্বই মণ। ফলন ভালো হলেও আশানুরূপ দর পাচ্ছেন না চাষিরা। খুচরা বাজারে বিশ টাকা কেজিতে বিক্রি হলেও পাইকারদের কাছে বিক্রি করছেন তেরো টাকায়। এতে বিঘায় লোকসান গুনতে হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা।
এদিকে বীজ ও সারের দাম বাড়ায় প্রতি বিঘায় খরচ হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, যা গত বছরের চেয়ে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি।
অন্যান্য বছরের তুলনায় আমাদের দু চার পাঁচ দশ হাজার টাকা নাই, কারণ আমরা দেখতেছি এবারে আমাদের পুরাটা লস।
কিন্তু দাম না থাকার জন্য আমাদের মনে করো যে মূল ক্যাশ আসতেছে না।
দশ টাকা কেজি পাচ্ছি আমরা, কিন্তু বাজারে বিক্রি হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা। আমরা সেই বাজার মানে সঠিক পাচ্ছি না। সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি বাজারটা নিয়ন্ত্রণ করা হয়।
লোকসান ঠেকাতে মাঠ থেকে দেরিতে আলু তোলার পরামর্শ কৃষি বিপণন বিভাগের।
কৃষকদের পরামর্শ দিচ্ছি যাতে আলু তারা দেরিতে উত্তোলন করে, তাহলে বাজারে সাপ্লাইটা কমে আসবে এবং আলুর দাম কৃষক ন্যায্য মূল্য পাবে আর কি। এখানে যাতে কোনো সিন্ডিকেটও কাজ না করে, এই জন্য আমরা কৃষি বিপণন অধিদপ্তরের পক্ষ থেকে সচেষ্ট আছি।
জেলায় এবছর আলু চাষ হয়েছে তেতাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ হেক্টর জমিতে। গেল বছর ছিল আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ হেক্টরে। D B C news desk.
ভারতের নয়াদিল্লি রেল স্টেশনে ভিড়ের মধ্যে কুম্ভ মেলার আঠারো পুণ্যার্থীদের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে অন্তত চারজন শিশু। ঘটনার কারণ খুঁজতে তদন্ত কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
স্থানীয় সময় শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনের তেরো ও চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে প্রয়াগরাজে যাওয়ার অপেক্ষায় ছিলেন কুম্ভমেলার শত শত পুণ্যার্থী। দুই প্ল্যাটফর্মে ট্রেন আসতে দেরি হওয়ায় ভিড়ের মধ্যে দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়। দেশটির গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, এ সময় যাত্রীদের অতিরিক্ত ভিড়, হুড়োহুড়ি ও ধাক্কাধাক্কিতে ঘটে হতাহতের ঘটনা।
কোনো কিছু বুঝে ওঠার আগেই প্ল্যাটফর্মে অনেক মানুষ চলে আসে। খুব দ্রুত গতিতে একজন আরেকজনকে ধাক্কা দিতে লাগলো। এ সময় ভিড়ের মধ্যে আমার মা পড়ে যান। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তার মৃত্যু নিশ্চিত করে।
দিল্লি পুলিশ বলছে, অতিরিক্ত ভিড়ের কারণে পরিস্থিতি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
एक्स्ट्रा क्राउड और पैसेंजर का फुटबॉल, उसके कारण ऐसी सिचुएशन हुई कि थोड़ी सी गैदरिंग ज़्यादा हो गई कम कम स्पेस में, उसमें कुछ लोग इंजर हुए और अभी जो फैक्चुअल रिपोर्ट है वो हम मीडिया से थोड़ी देर में शेयर करेंगे।
ট্রেন দুটি আসতে বিলম্ব হওয়ায় একটি ছোট জায়গার মধ্যে প্রচুর লোক জড়ো হয়ে যান, আর এতে কয়েকজন গুরুতর আহত হয়ে পড়েন। ঘটনার বিস্তারিত জানতে আমরা তদন্ত কমিটি গঠন করেছি।
যদিও রেল কর্তৃপক্ষ দাবি করেছিল স্টেশনে পদদলিত হওয়ার ঘটনা ঘটেনি, গুজব ছড়ানোর কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলেও দাবি করেন তারা। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনে যান দিল্লির তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা সিং। রেলওয়ে স্টেশনের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান তিনি। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। Hasna Akter, D B C news desk.
রাশিয়ার আক্রমণের মুখে মার্কিন সহায়তা ছাড়া ইউক্রেনের টিকে থাকার সম্ভাবনা খুবই কম বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। গেল শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির Meet the Press with ক্রিস্টেন ওয়েলকার শীর্ষক অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে এই কথা বলেন জেলেন্সকি। সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া রাশিয়ার আক্রমণের সামনে ইউক্রেনের টিকে থাকার সুযোগ কম। তিনি আরও বলেন, পুতিন যুদ্ধ শেষ করতে চান না, তিনি একটি অস্থায়ী যুদ্ধবিরতি চান যা রাশিয়ার সেনাবাহিনীকে পুনর্গঠন করতে সহায়তা করবে। এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জার্মানির মিউনিখেও নিরাপত্তা সম্মেলনের ফাঁকে বৈঠক করেছেন জেলেন্সকির সঙ্গে। বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তুলতে ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জানান জেলেন্সকি। অন্যদিকে অবিলম্বে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান করতে এই সপ্তাহে দুই নেতার সাথে ট্রাম্প কূটনৈতিক আলোচনা করবেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে সিএনএন। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে সিএনজি চালিত অটোরিকশার চালকরা, আর এর ফলে দীর্ঘ যানজটের ভোগান্তিতে সাধারণ মানুষ। এ বিষয়ে আরো জানাতে রামপুরা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, সড়ক অবরোধ করে কেন সিএনজি অটোরিকশা চালকদের এই বিক্ষোভ, আর অবরোধের কারণে সড়কের বর্তমান চিত্র কেমন দেখছেন, মানুষের ভোগান্তি বা কেমন চোখে পড়ছে, সব মিলে জানাবেন।
অটোরিকশা চালকরা কিন্তু হচ্ছে রাজধানীর এই রামপুরা সড়ক অবরোধ করে রেখেছে। সকাল থেকে কিন্তু তারা হচ্ছে ভাড়ায় মিটার ভাড়ায় মিটার না চালালে তারা মিটারে মিটারে হচ্ছে সিএনজি না চালালে কিন্তু হচ্ছে জরিমানা করতে হবে। বিআরটিএর এমন সিদ্ধান্তের প্রতিবাদে কিন্তু তারা হচ্ছে এখন মিছিল করছে রামপুরা সড়কে। একটা বিষয় একটু জানিয়ে রাখি, সকাল থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু সিএনজি চালকরা কিন্তু হচ্ছে সড়ক অবরোধ করে মিছিল করছে। এই মিছিল কিন্তু চলছে, এতে আশপাশের যত সড়ক রয়েছে সব জায়গায় কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে, চরম দুর্ভোগে যাত্রীরা। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি, এর আগেও কিন্তু অটোরিকশা এবং সিএনজি চালকরা কিন্তু হচ্ছে সড়ক অবরোধ করে বিভিন্ন দাবিতে। আজকে কিন্তু তারা হচ্ছে এই যে সড়ক অবরোধ করার কারণে এবং সড়কে মিছিল করার কারণে, একটু যদি দেখাই তাহলে হচ্ছে এই যে সিএনজি চালকরা কিন্তু মিছিল করছে এবং তারা হচ্ছে দল বেঁধে মিছিল করছে। এতে হচ্ছে পেছন এবং আশপাশের যে সড়ক, রামপুরার আশপাশের যে সড়কগুলো রয়েছে সব সড়কে কিন্তু যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আমরা একটু সিএনজি চালকদের একজনের সঙ্গে একটু কথা বলবো, জানার চেষ্টা করবো যে কেন আপনারা এই ধর্মঘট পালন করছেন, একটু যদি বলেন।
ঢাকা জেলা ফরেস্টক অটোরিকশা সিএনজি ড্রাইভার্স ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন করার উদ্দেশ্য হলো, আমরা শ্রমিক মেহনতি মানুষ, দিন আনে দিন খাই। দেখা গেছে মালিকরা বারোশো চোদ্দশো পনেরোশো টাকা জমা নেয়। সেক্ষেত্রে মালিকরা মালিকদের বিরুদ্ধে একটা আইন পাশ হয়েছে, সরকার মহোদয়ের কাছে এজন্য আমরা ধন্যবাদ জানাই। এখন আমাদের বিরুদ্ধে একটা আইন পাশ হয়েছে, সেটা হলো একটা শ্রমিকের বিরুদ্ধে যদি কেউ মিটারে চলে, সেক্ষেত্রে মিটার ছাড়া চলে, মিটার দিয়ে না চলে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাস জেল। এটা আসলে আমাদের জন্য অনেক জুলুম হয়ে যায়। আইন করা দরকার, কিন্তু দেখা গেছে যে আমরা দিতে পারবো কি পারবো না সেটা বিবেচনা করে চিন্তা ভাবনা করে।
যান চলাচল বন্ধ রয়েছে,
না, আমরা এরকম এরকম করতে চাই নাই। আর আমরা এটা করার উদ্দেশ্য হলো আমরা বিআরটিএ বিআরটি চেয়ারম্যান মহোদয়ের কাছে সাড়ে এগারোটা বাজে স্মারকলিপি পাঠাবো, কিন্তু এতগুলা লোক আমরা যদি যাই, দেখা গেছে বাস দিয়া ট্রাক দিয়া যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে পায়ে হেঁটে এলেনবাড়ি পর্যন্ত বনানী বিআরটিএর সামনে যাওয়ার জন্য অগ্রসর হলাম।
আমরা মিছিল করছি এই জন্যে যে আমাদের জমা এবং বৃদ্ধি এবং সামরিক সংসার নিয়ে চালাইতে পারতেছি না, তারপরও এই বিএটি।
আপনাকে ধন্যবাদ। যেমনটা বলছিলেন, এখানে সিএনজি চালকরা কিন্তু বলছেন যে মিটারে সিএনজি চালালে তারা হচ্ছে ক্ষতির সম্মুখীন হবে, মিটারে যদি সিএনজি না চালায় তাহলে হচ্ছে শাস্তি এবং জরিমানার বিধান রাখা হয়েছে। এর প্রতিবাদে কিন্তু হচ্ছে রামপুরা সড়কে কিন্তু এখন সিএনজি চালকরা কিন্তু এর প্রতিবাদে মিছিল করছেন। সকাল থেকে তাদের এই ধর্মঘট চলছে এবং হচ্ছে শুধু এই রামপুরা সড়ক নয়, রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু সিএনজি চালকরা অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করছেন। এতে কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে যানবাহন চলাচল যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। এই যান চলাচল বন্ধ দুর্ভোগও কিন্তু রয়েছে। তবে তারা বলছে।
রাকিব, আমরা দীর্ঘ সেই কারণে ভোগান্তির দৃশ্য আমরা বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবার খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে দুবাইয়ে প্রথম অনুশীলন করলো টাইগাররা। দীর্ঘ অনুশীলনে কন্ডিশন এর খাপ সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেছেন ক্রিকেটাররা। তরুণ পেসার তানজিম সাকিবের দাবি, টুর্নামেন্টের আগে পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটি গুরুত্বপূর্ণ তাদের প্রস্তুতির জন্য।
দুবাইয়ে পা রাখার পরদিনই অনুশীলনের মাঠে টাইগাররা। আইসিসি ক্রিকেট একাডেমির মাঠে কোচ ফিল সিমন্স, অধিনায়ক নাজমুল শান্ত ও নির্বাচক আব্দুর রাজ্জাককে হালকা মেজাজের আড্ডায় দেখা গেল। সব মিলিয়ে বাংলাদেশের প্রথম লক্ষ্যটা দুবাইয়ের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া। বিশ ফেব্রুয়ারি এখানেই লড়তে হবে হট ফেভারিট ভারতের বিপক্ষে। প্রথম দিনের অনুশীলনে নিজেদের প্রস্তুতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন পেসার তানজিম সাকিব।
প্রথমে আমরা জিম করলাম, তারপরে নেট প্র্যাকটিস সেশন হলো, খুবই ভালো গেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে আমরা করেছি। সো খুব ভালো একটা ফিল হচ্ছে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, ফিলটা আসলে কেমন হয়। সো ওভারঅল আজকে প্র্যাকটিসে খুব ভালো একটা ফিল হয়েছে আমাদের।
চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরুর আগে দুবাইয়েই একমাত্র ওয়ার্ম আপ ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ শাহিনস খ্যাত পাকিস্তান এ দল, যে দলে আছেন ওয়াসিম জুনিয়র ও ওসামা মিরের মতো তারকারা। তানজিম সাকিব বলছেন, ফিফটি ওভার ক্রিকেটের চ্যালেঞ্জে ফিরতে এই ম্যাচই দারুণ সুযোগ।
প্র্যাকটিস ম্যাচটা থেকে আমরা মেইন ম্যাচের প্রিপারেশনটা নিয়ে নিব এবং উইকেট সম্পর্কে যত বেশি ইনফরমেশন নেওয়া যায় এবং কোন বল এখানে বেশি কাজ করতেছে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানরা স্ট্রাগল করতেছে, ওই জিনিসগুলো আমরা রিড করার চেষ্টা করবো প্র্যাকটিস ম্যাচ থেকে।
অন্য দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে খেলেছে একাধিক সিরিজ, সেখানে শান্ত সৌম্যদের প্রস্তুতি ছিল বিপিএলে সীমাবদ্ধ। ক্রিকেটারদের আশা, ফরম্যাটে ভিন্নতা থাকলেও ম্যাচের মধ্যে থাকায় সাদা বলে পারফর্ম করতে অসুবিধা হবে না তাদের।
Kanak Mahmud, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।